Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে আরেকটা সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। প্রথমে চটের বস্তায় আপনারা বাঁ দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন। দেখুন ফ্রেন্ডস, চটের বস্তায় আমি একটা নির্দিষ্ট বিন্দু থেকে সুতাটি বের করে নিব। এখানে আমি একটি ক্রস তুলে নিব। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপরের দিকে 1 2। প্লিজ আপনারা একটু খেয়াল করুন, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। এখানে সুতাটি নামিয়ে নিব। যেখান থেকে আমি সুতাটি বের করেছি তার ডান দিকে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এ ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন ফ্রেন্ডস, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। যারা ক্রস পারেন না প্লিজ তারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে আমি সুতাটি নামিয়ে নিব। সেমভাবে এ ঘরটার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। আবার এখানে সুতাটি নামিয়ে নিব। এভাবে আপনারা পাশাপাশি খুব সহজে ক্রস তুলতে পারেন। আমার দুটো ক্রস কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস দেখুন, আমি সেমভাবে এখান থেকে আবার সুতাটি বের করে নিব। প্লিজ একটু খেয়াল করুন। আবার সেমভাবে পাশে আরেকটি ক্রস তুলে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, দুটো দুটো ঘর নিয়ে ক্রস তুলতে হবে। এভাবে টোটাল পাশাপাশি আমি 60টি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি টোটাল এখানে 60টি ক্রস তুলে নিয়েছি। আমি একটু আপনাদের কাউন্ট করে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7। ফ্রেন্ডস দেখুন, 1 2 3 4, এই 4 নম্বর ক্রসের উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে একটি ক্রস তুলে নিব।
ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে বাঁ দিকে কোনা করে একটি ক্রস তুলে নিব। প্লিজ একটু আপনারা খেয়াল করুন, যারা কোনা করে ক্রস তুলতে পারেন না। দেখুন বাঁ দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে আমি সুতাটি নামিয়ে নিব। আবার এখান থেকে সুতাটি বের করে নিব, আবার এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন ফ্রেন্ডস, আমি উপর দিকে কোনা করে একটি ক্রস তুলে নিয়েছি। সেমভাবে এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। প্লিজ আপনারা একটু খেয়াল করুন। সেমভাবে দুটো ঘর নিয়ে আমি একটি ফোর তুলে নিচ্ছি। দেখুন আমি বাঁদিকে উপর দিকে যাচ্ছি, তিনটে ক্রস, টোটাল 4টি ক্রস তুলে নিয়েছি। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এই ঘরটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এখানে কঠিন কিছু নেই, দেখে বুঝে নিতে হবে আমি ডিজাইনটি কিভাবে কমপ্লিট করছি। প্লিজ আপনারা একটু দেখতে থাকুন। এই ক্রসটার উপরে ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। সেমভাবে এ ঘরটার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। আবার এখানে সুতাটি নামিয়ে নিব। আমি কোনা করে একটি ক্রস তুলে নিয়েছি। সেমভাবে টোটাল তিনটা ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, এদিক থেকে 1 2 3 4, এদিক থেকে 1 2 3 4। আবার সেমভাবে এ কর্নার থেকে আমি সুতাটি বের করে নিয়েছি। একটু খেয়াল করুন, ডান দিকে নিচের দিকে কোনা করে একটি ক্রস তুলে দেখাচ্ছি। দেখুন ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। আবার এখান থেকে সুতাটি বের করে নিয়েছি। সেমভাবে এ ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। এভাবে আমি ডান দিকে নিচের দিকে কোনা করে যাচ্ছি। সেমভাবে চারটি ক্রসের একটি লাইন, এই ক্রসটার বাঁ দিকে 1 2, এখান থেকে আমি সুতাটি বের করে নিব।
আমি নিচের দিকে কোনা করে যাচ্ছি, একটু খেয়াল করুন। দেখুন ফ্রেন্ডস, এই ক্রসটার সাথে এখানে এসে মিশে যাবে যদি আপনাদের ঘরের কাউন্টটা ঠিক থাকে। ফ্রেন্ডস দেখুন, আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি একটি ডিজাইন কমপ্লিট করে দেখাচ্ছি। এই ঘরটার উপরে 1 2, আমি একটা ক্রস বাদ দিব, উপরে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, দেখুন এই ক্রসটার উপরে 1 2, একটা ক্রস বাদ দিব, উপরে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। এখানে আমি সেমভাবে 7টি ক্রসের একটি লাইন করে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি এখানে 7টি ক্রসের একটি লাইন করে নিয়েছি। 3টা ক্রস বাদ দিব, মাঝে এই ক্রসটার উপরে একটি ক্রস, আবার বাঁদিকে কোনা করে আরেকটি ক্রস, টোটাল 4টি ক্রস। আবার ডান দিকে উপরের দিকে কোনা করে টোটাল 4টি ক্রসের একটি লাইন, আবার নিচের দিকে ডান দিকে কোনা করে 4টি ক্রসের একটি লাইন, আবার এই ক্রসটার বাঁ দিকে নিচের দিকে কোনা করে টোটাল 4টি ক্রস। ফ্রেন্ডস দেখুন, ডিজাইনটি দেখতে এরকমই হবে। আমি উপরের দিকে ডিজাইনটি কমপ্লিট করে নিই। ফ্রেন্ডস দেখুন, এভাবে আপনারা প্রথম উপরের দিকে ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। আমি মাঝের অংশটাতে ফুল করে দেখাচ্ছি, প্লিজ একটু খেয়াল করুন। এখান থেকেই 1 2 3 4 5, আবার উপরের দিক থেকে 1 2 3 4 5, এখান থেকে আমি সুতাটি বের করে নিব।
এখানে আমি নীল কালার উল ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। ফ্রেন্ডস দেখুন, এখানে আমি চেন স্টিচ তুলে দেখাবো। এখান থেকে সুচটি এই ক্রসটার মাঝের ঘরে দেখুন, একটু খেয়াল করুন, এখান থেকে আমি বের করে নিয়েছি। এভাবে একটু খেয়াল করুন, আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে সুতাটি এভাবে ঘুরিয়ে দিব। দেখুন, যারা চেন স্টিচ পারেন না তারা একটু খেয়াল করুন। দেখুন, উপরে এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন, আমার একটা পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস, সেমভাবে মাঝের বিন্দু থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আমার বিন্দু থাকবে একটাই। প্লিজ যারা চেন স্টিচ পারেন না তারা একটু খেয়াল করুন, খুব সহজে চেন স্টিচ তুলে নিতে পারবেন। সেমভাবে মাঝের বিন্দু থেকে আমি সুচটি এখানেই তুলে নিব, একটু খেয়াল করুন। দেখুন ফ্রেন্ডস, এভাবে সুতাটি ঘুরিয়ে দিব। আবার উপরে এখানেই সুতাটি নামিয়ে নিব। দেখুন, ফুলের দুটো পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমি মাঝের বিন্দু থেকে আবার সুচটি বের করে নিব। প্লিজ আপনারা একটু খেয়াল করুন, আপনাদের সুবিধার্থে আমি পাপড়িগুলো কমপ্লিট করে দেখাচ্ছি। এখান থেকে আবার সুচটি এখানে মাঝের বিন্দুতে আমি বের করে নিয়েছি, একটু খেয়াল করুন। সেমভাবে সুতাটি এভাবে ঘুরিয়ে দিব, সুচটি এভাবে বের করে নিব। দেখুন, আমার পাপড়িগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। উপরে মাঝের বিন্দুতে সুচটি নামিয়ে নিব। এভাবে আমি সব পাপড়ি কমপ্লিট করে নিব, আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস দেখুন আমার একটি ফুল কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে উপরে আমি একটি ফুল কমপ্লিট করে নিব। প্লিজ আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস আপনারা এভাবেই ফুলগুলো কমপ্লিট করে নেবেন। দেখুন ফ্রেন্ডস, এই ডিজাইনটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই ডিজাইনটি দিয়ে আপনারা একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।